আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ইসরায়েলের দুই যুদ্ধ বিমান ভূপাতিত করল ইরান, নারী পাইলট আটক। পেজেশকিয়ান নেতানিয়াহুকে ফোন দিলেন পুতিন। এবার ইসরায়েলে হামলা করল ইয়েমেন। ইসরায়েল ও ইরানের উত্তেজনা নিয়ে সৌদি যুবরাজ ও ট্রাম্পের ফোনালাপ। ইসরায়েলের কথিত উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা ধসে পড়েছে। ইরানের পক্ষ নিয়ে জাতিসংঘে বার্তা দিল চীন। ইরানের হামলায় মিসাইলের নগরীতে পরিণত তেল আবিব। শুরু হয়ে গেছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ভুল মানচিত্র প্রকাশে বিপাকে ইসরায়েল, তীব্র প্রতিক্রিয়ার মুখে ক্ষমা চাইল আইডিএফ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। ইসরায়েলের দুই যুদ্ধ বিমান ভূপাতিত করল ইরান, নারী পাইলট আটক। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার মধ্যে ইরান ও ইসরায়েলের পাল্টাপাল্টি হামলায় নতুন মোড় নিয়েছে পরিস্থিতি। ইরানের হামলায় ইসরায়েলের দুইটি যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছে বলে দাবি করেছে দেশটির আধা সরকারি সংবাদ সংস্থা মেহের নিউজ। ভূপাতিত যুদ্ধ বিমানগুলোর একটি নারী পাইলটকে আটক করা হয়েছে, তবে ইসরায়েলি সেনাবাহিনী এই দাবি অস্বীকার করেছে। এর আগে শুক্রবার ভোরে ইসরায়েলি বিমান বাহিনী অপারেশন রাইজিং লায়ন নামে একটি বড় ধরনের অভিযান চালায় ইরানে। এতে দেশটির বেশ কয়েকটি পরমাণু স্থাপনা, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নির্মাণ কারখানা এবং সামরিক কমান্ড সেন্টারে হামলা চালানো হয়। এ অভিযানের জবাবে ইরানও হামলা শুরু করে। পাল্টা আক্রমণে শতাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে তারা, যার কিছু ইসরায়েলের বিভিন্ন অঞ্চলে আঘাত হানে। পেজেশকিয়ান নেতানিয়াহুকে ফোন দিলেন পুতিন। ইরান ও ইসরায়েলের মধ্যকার সাম্প্রতিক সামরিক উত্তেজনা প্রশমনে সরাসরি হস্তক্ষেপ করলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শুক্রবার তিনি টেলিফোনে আলাপ করেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে। আলোচনায় পুতিন দুই পক্ষকে শান্ত থাকতে আহ্বান জানিয়ে রাশিয়ার পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে মধ্যস্থতার প্রস্তাব দেন। ক্রেমলিনের বিবৃতি অনুসারে ইসরায়েলের সাম্প্রতিক বিমান হামলায় ইরানে যারা নিহত হয়েছেন তাদের পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করেছেন পুতিন। তিনি জানান, এই হামলা জাতিসংঘ সনদ এবং আন্তর্জাতিক আইনের পরিপন্থী। সেই সঙ্গে তিনি ইসরায়েলকে উত্তেজনা না বাড়ানোর আহ্বান জানান। পুতিন আরও বলেন, ইরানের পরমাণু কর্মসূচি ও অন্যান্য ইস্যুতে চলমান বিরোধ কূটনৈতিক পথে সমাধান করা সম্ভব। রাশিয়া এই সংকট নিরসনে একটি নিরপেক্ষ মধ্যস্থতাকারী রাষ্ট্র হিসেবে ভূমিকা পালন করতে প্রস্তুত। এর আগে শুক্রবার ভোররাতে ইসরায়েলি বিমান বাহিনী ইরানের রাজধানী তেহরান সহ অন্তত ৮টি শহরে ব্যাপক বিমান হামলা চালায়। এতে নিহত হন অন্তত ৭৮ জন এবং আহত হন প্রায় ৩০০ জন। নিহতদের মধ্যে ইরানের সেনাপ্রধান মোহাম্মদ বাঘেরি এবং আরও কয়েকজন ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা রয়েছেন।
এবার ইসরায়েলে হামলা করল ইয়েমেন। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিরোধে তারা কাজ করছে। এ সময় দেশটির রাজধানী জেরুজালেমে বিমান হামলার সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে। সেনাবাহিনীর এক বিবৃতিতে বলা হয়, ইসরায়েলের আকাশসীমার দিকে ইয়েমেন থেকে একটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হয়েছে এবং আমরা তা থামাতে সক্রিয় পদক্ষেপ নিচ্ছি। এ ঘটনার পর জেরুজালেম সহ আশপাশের এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং সাধারণ মানুষ দ্রুত আশ্রয় কেন্দ্রের দিকে ছুটে যায়। ইসরায়েল ও ইরানের উত্তেজনা নিয়ে সৌদি যুবরাজ ও ট্রাম্পের ফোনালাপ। মধ্যপ্রাচ্যে ইসরায়েল ও ইরানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার প্রেক্ষাপটে সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক ফোনালাপে আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন। শুক্রবার এই ফোনালাপ হয় বলে জানিয়েছে সৌদি প্রেস এজেন্সি। ফোনালাপে দুইজনই ইসরায়েলের সামরিক অভিযান ও তার জবাবে ইরানের প্রতিক্রিয়া ঘিরে উদ্ভূত সংকটময় পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। তারা সংকট নিরসনে সর্বোচ্চ সংযম দেখানোর উপর জোর দেন এবং কূটনৈতিক পথে সমাধানের প্রয়োজনীয়তা তুলে ধরেন। পাশাপাশি আঞ্চলিক শান্তি, স্থিতিশীলতা, নিরাপত্তা নিশ্চিত করতে যৌথভাবে কাজ করার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। এদিকে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এক বিবৃতিতে ইসরায়েল ও ইরানকে অবিলম্বে উত্তেজনা প্রশমনের আহ্বান জানিয়েছেন। গুতেরেস বলেন, আর নয় সংঘাত, এখনই থামতে হবে। শান্তি ও কূটনীতি যেন প্রধান ভূমিকা পালন করে, এই মন্তব্য তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে প্রকাশ করেন। আঞ্চলিক বিশ্লেষকরা মনে করেন, সাম্প্রতিক এই টানাপোড়েন কেবল ইসরায়েল ইরান নয়, গোটা মধ্যপ্রাচ্যকেই নতুন এক অস্থিরতার মুখে ঠেলে দিতে পারে। ইসরায়েলের কথিত উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা ধসে পড়েছে। হামাসের শীর্ষস্থানীয় নেতা ইজ্জাত আল রিশেক ইরানের ক্ষেপণাস্ত্র হামলার প্রশংসা করে বলেছেন, সব প্রচার সত্ত্বেও ইসরায়েলের আয়রন ডোম ও ডেভিড স্লিং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ব্যর্থ হয়েছে। ফিলিস্তিনের স্থানীয় সংবাদ মাধ্যমগুলোতে প্রকাশিত এক বিবৃতিতে তিনি বলেন, ইসরায়েলের কথিত উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা ধসে পড়েছে। বহুদিন ধরে অঞ্চল জুড়ে যে আগুন সে ছড়িয়ে দিয়েছে, এখনই তারই জ্বালায় পুড়ছে তারা। তিনি আরো বলেন, ইরানের শক্তিশালী জবাব প্রমাণ করে ঔদ্ধত্যের জবাব আছে আর আগ্রাসনের শাস্তি অনিবার্য। ইরানের পক্ষ নিয়ে জাতিসংঘে বার্তা দিল চীন। মধ্যপ্রাচ্যে পরিস্থিতি ক্রমেই জটিল ও উত্তপ্ত হয়ে উঠছে। ইরানের উপর ইসরায়েলের আকস্মিক হামলার ঘটনায় জাতিসংঘে চীন কড়া প্রতিক্রিয়া জানিয়েছে। শুক্রবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে চীনের স্থায়ী প্রতিনিধি ফুকং বলেন, ইসরায়েল আরেকটি লাল রেখা অতিক্রম করেছে। তিনি বলেন, ইরানের সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং অভ্যন্তরীণ অখণ্ডতার উপর এই হামলার সরাসরি লঙ্ঘন। ইসরায়েলের এই ধরনের কর্মকাণ্ডের পরিণতি নিয়ে চীন গভীরভাবে উদ্বিগ্ন বলেও মন্তব্য করেন তিনি। একই সঙ্গে তিনি আহ্বান জানান, ইসরায়েল যেন অবিলম্বে সব ধরনের ঝুঁকিপূর্ণ সামরিক পদক্ষেপ বন্ধ করে, কারণ এই অঞ্চলে উত্তেজনা বাড়া কারোর স্বার্থেই নয়।
ইরানের হামলায় মিসাইলের নগরীতে পরিণত তেল আবিব। মধ্যপ্রাচ্যে উত্তেজনার আগুন জ্বালিয়ে দিল ইরান ইসরায়েলের সংঘর্ষ। তেহরানের চালানো অপারেশন রাইজিং লায়নের আওতায় ছোড়া ১৫০-রও বেশি ক্ষেপণাস্ত্র ড্রোনে বিপর্যস্ত ইসরায়েল। রাজধানী তেল আবিব যেন এক রাতে রূপ নেয় ধ্বংসস্তূপে। এতে ব্যাপক ক্ষতি হয়েছে তেল আবিব, জেরুজালেম সহ কয়েকটি শহরের। এখন পর্যন্ত এক ইসরায়েলের মৃত্যু হয়েছে, আহত আরও ৪০ জন। নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয় প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে। এর আগে ইরানে হামলা চালায় ইসরায়েল, এতে প্রাণ যায় ৭৮ জনের। হামলা পাল্টা হামলা একবার দুবার নয়, রাতভর। স্মরণকালের ইতিহাসে এক নজির দেখল ইরান ইসরায়েল। শুরুটা করেছিল জায়নবাদীরা। শুক্রবার ইরানের পারমাণবিক অস্ত্র ঠেকানোর নাম করে দেশটিতে একের পর এক হামলা চালায় ইসরায়েল, যার শক্ত জবাবের হুঁশিয়ারি দেন তেহরান। মধ্যরাতেই সে প্রতিশ্রুতির কঠোর বাস্তবায়ন দেখল তেল আবিব। ইরান থেকে ঘুরে আসা শত শত ক্ষেপণাস্ত্র আছড়ে পড়ে ইসরায়েলের রাজধানীতে, ভেঙে পড়ে কিছু ভবন। হতাহতের চিৎকারে ভারী হয়ে আসে দখলদার দেশটির আকাশ। আকস্মিক হামলার তীব্রতায় হতবিহ্বল হয়ে পড়ে আইডিএফ, আর নেতৃত্বে যার থাকার কথা সবার সামনে তিনি দিলেন গা ঢাকা। হামলার পর মুহূর্তে নিরাপদ আশ্রয়ে সরে যান নেতানিয়াহু। ভোরের আগে ফের ইরানের হামলা হয়। এবার শুধু তেল আবিব নয়, লণ্ডভণ্ড হয় জেরুজালেম সহ কয়েকটি বড় শহর। শুরু হয়ে গেছে তৃতীয় বিশ্বযুদ্ধ। রাজধানী তেহরান সহ ইরানের ৮টি শহরে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েলের বিমান বাহিনী। শুক্রবার ভোররাতে অপারেশন রাইজিং লায়ন শুরু করে ইসরায়েল। হামলা শুরুতেই অন্তত ২০০ যুদ্ধ বিমান অংশ নেয় এবং ১০০টিরও বেশি স্থানে আক্রমণ চালায়। এর মধ্যে রয়েছে পরমাণু স্থাপনা, ব্যালিস্টিক মিসাইল ঘাঁটি, সামরিক ঘাঁটি ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এদিকে ইরানে ইসরায়েলের এমন ভয়াবহ হামলার মধ্য দিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে বলে মন্তব্য করেছেন এক রুশ জেনারেল। ৫১ বছর বয়সী আপতি আলাদিনভ নামের ওই মেজর জেনারেল রাশিয়ার সামরিক বাহিনীর বেশ প্রভাবশালী কর্মকর্তা হিসেবে পরিচিত। ইসরায়েলের এমন বিধ্বংসী হামলার পর ওই সেনা কর্মকর্তা ১০ লাখ নতুন সেনা নিয়োগ দিতে ক্রেমলিনকে আহ্বান জানিয়েছেন। বর্তমানে রাশিয়ার সশস্ত্র বাহিনীর প্রধান সামরিক রাজনৈতিক বিভাগের উপপ্রধান হিসেবে নিয়োজিত আলাদিনভ বলেছেন, নতুন মোড় নেওয়ার পাশাপাশি যুদ্ধ ইতিমধ্যে একটি গতি পেয়েছে। আমাদের সেনা মোতায়েনের ঘোষণা দেওয়া উচিত উল্লেখ করে এক টেলিগ্রাম পোস্টে তিনি বলেন, অন্তত ৫ লাখ মানুষ আগেভাগে প্রস্তুত করতে হবে, তবে বাস্তবে তা হওয়া উচিত ১০ লাখ। যুদ্ধ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, তৃতীয় বিশ্বযুদ্ধ। এটি নতুন মোড় নিয়েছে এবং নতুন গতি পেয়েছে, তাই নতুন সেনা নিয়োগ দিয়ে তাদেরকে যুদ্ধের জন্য প্রস্তুত করতে হবে। ভুল মানচিত্র প্রকাশে বিপাকে ইসরায়েল, তীব্র প্রতিক্রিয়ার মুখে ক্ষমা চাইল আইডিএফ। ইসরায়েল ইরান উত্তেজনার মধ্যে ভারতের প্রতি অপ্রত্যাশিত এক বার্তা পাঠালো ইসরায়েলি সেনাবাহিনী। সামাজিক যোগাযোগ মাধ্যম ভারতের ভুল সীমান্ত চিত্র সংবলিত মানচিত্র প্রকাশ করে তোপের মুখে পড়ে ইসরায়েল ডিফেন্স ফোর্সেস, যেখানে জম্মু কাশ্মীরকে পাকিস্তানের অংশ হিসেবে দেখানো হয়। অনলাইনে ব্যাপক সমালোচনার পর আইডিএফ অবশেষে ক্ষমা প্রার্থনা করেছে।
শুক্রবার রাতে আইডিএফ তাদের এক পোস্টে মধ্যপ্রাচ্য পার্শ্ববর্তী অঞ্চল জুড়ে ইরানের ক্ষেপণাস্ত্রের সম্ভাব্য প্রভাব বোঝাতে একটি মানচিত্র প্রকাশ করে। সেই মানচিত্রে ভারতকে দেখানো হয় বিকৃত সীমারেখায়। জম্মু কাশ্মীর অংশটি পাকিস্তানের অংশ হিসেবে উপস্থাপন করা হয়। এই পোস্টের পরপরই ভারতীয় নেটিজেনদের মধ্যে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে। অনেকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ট্যাগ করে পোস্টটি মুছে ফেলার দাবি জানান।